এদিকে দক্ষিণ কেরানীগঞ্জ শুভাঢ্যা এলাকায় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের ভ্রাম্যমান মোবাইল কোর্টের মাধ্যমে ভেঙে ফেলা হয়েছে বেশ কয়েকটি ভবন। নকশার ব্যত্যয় ঘটায় এসব ভবনের আংশিক ভেঙে ফেলার সতর্ক করা হয়। অভিযানটি পরিচালনা করেন রাজউক জোনের ৭-এর নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান, জোন ৭-এর অথরাইজড অফিসার রঙ্গন মণ্ডল, এমারত পরিদর্শক শামসুর রহমান ও জয়নাল আবেদিন সহ আরও অনেকে। এ সময় দুটি ভবন মালিককে ৩০০ টাকার স্ট্যাম্পে মুচলেকা নিয়ে সতর্ক করে দেওয়া হয়।
কাছে মনে হয়েছে যে মানুষজন এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন এবং ইদানিং কোনো কোনো ভবন আমরা গিয়ে কোনো ডেভিয়েশন না পাওয়াতে বা ভবন মালিকদের কিন্তু তাদেরকে ধন্যবাদ দিয়ে আমরা চলে আসি, এমনও পাওয়া যাচ্ছে এই মেট্রোপলিটন এলাকার মধ্যে। সুতরাং আপনি যেমনটি বলছিলেন সব জায়গায় বা সব সময় এমনটি না, মানুষ সচেতন হয়েছে, ডিভিশনের মাত্রা কমেছে। তবে এটা ঠিক যে মেট্রোপলিটন এলাকার বাইরে এই যে সাভার, এই যে নারায়ণগঞ্জ, এই এলাকাগুলোতে যখন আমরা যাই তখন আমাদের কাছে মনে হয়েছে যে মানুষের সচেতনতার মাত্রা এই মেট্রোপলিটন এলাকার মানুষের মতো অতটা না। এই জন্য আমরা কিন্তু রাজউকের তরফ থেকে ইদানিং মেট্রোপলিটন সিটির বাইরে মোবাইল কোর্টে আমরা আসা শুরু করেছি এবং মানুষজন আস্তে আস্তে জানতেছে। এখানে মাইকিং হচ্ছে, এখানে লিফলেট বিতরণ হচ্ছে, মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে, নোটিশ দেওয়া হচ্ছে। এই বিভিন্নমুখী কর্মকাণ্ড একই সময় পরিচালনার ক্ষেত্রে যেটা হয়েছে, মানুষ আগের চেয়ে কিছুটা হলেও সচেতন হয়েছে এবং আমার বিশ্বাস যদি আমরা সব দিক দিয়ে সব কর্নার থেকে এভাবে কভার করতে থাকি তাহলে মানুষজন আরও বেশি সচেতন হবে।